আসসালামু আলাইকুম, আমি এখন আছি দিঘীরপাড় কাঠপট্টি। দিঘীরপাড় বাজার, যা আপনারা সকলেই জানেন শত বছরের ঐতিহ্যবাহী একটি বাজার। এটি ঠিক পদ্মার তীরবর্তী একটি বাজার, অর্থাৎ পদ্মা নদীর তীরেই এই বাজারটি। অত্র মুন্সিগঞ্জ জেলা ও টংগীবাড়ি থানার মধ্যে সবচাইতে বেশি বাজার ডাক হয় এই বাজারকে, যার ফলস্বরূপ সরকার এই বাজার থেকে অনেক মুনাফা অর্জন করে থাকে। আর এটা হলো দিঘীরপাড় বাজারের কাঠপট্টি। সকল ধরনের ঘরবাড়ির কাঠ, এমনকি আপনার শখের কবুতরের খোয়ার, হাঁস মুরগির খোয়ার, সকল কিছুর জন্যই আপনি এখান থেকে কাঠ কিনতে পারবেন। এমনকি আপনার ফার্নিচারের জন্য যে কাঠ প্রয়োজন সেই কাঠও আপনি এখানে পাবেন। বিশেষ করে এখানে আপনার কড়ই গাছ, মেহগনি, এই ধরনের যে কাঠগুলা, একাশি, এইগুলা সব কিছু পাবেন এখানে। ঘরের রোয়া, বাগার, খাম্বা, আঞ্চলিক ভাষায় আমরা যে শব্দগুলো ব্যবহার করে থাকি, সব ধরনের কাঠ এখানে আপনি পাবেন। স্থানীয় দিঘিরপাড়, কামারখাড়া, রাখেরকান্দি, পোড়া, যশলং, শিলই তো বটেই। এছাড়াও আশেপাশের জেলাগুলা থেকেও লোকজন এখানে প্রতি শুক্রবার ও সোমবার হাটে চলে আসে। বিশেষ করে শরীয়তপুর, চাঁদপুর, গোরকাঠি, চরআত্রা, নপাড়া, মাথাভাঙ্গা ইত্যাদি চরাঞ্চল সহ মুন্সিগঞ্জ সদর থানার বেশ কয়েকটি অঞ্চল। এছাড়াও এই জেলার অনেক থানা থেকে লোকজন প্রতিনিয়ত এই বাজারে আসে কেনাকাটার জন্য। এখানে আপনি আপনার প্রয়োজন মতো সকল ধরনের কাঠ সব কিছুই পাবেন। আর দাম আপনি মোটামুটি বলা চলে আপনি আপনার সাধ্যের মতোই পাবেন। তীব্র গরমে কাকা হাত পাখায় নিজেকে ঠান্ডা করে নিচ্ছেন। বলা চলে এখানে মোটামুটি প্রায় 40টিরও বেশি দোকান রয়েছে। আপনি আপনার মতো করে যাচাই করে সবগুলো দোকান হতে তারপর আপনার প্রয়োজনীয় কাঠ আপনি সংগ্রহ করতে পারেন। আমরা পুরা বাজার ঘুরতে ঘুরতে চলে আসলাম এই গলিতে, এবং এই গলি দিয়ে আপনি বের হয়ে যেতে পারবেন একেবারে পদ্মার তীরবর্তী স্থানে। এই তো একটু সামনে আগালে নদী দেখা যাচ্ছে, আর এই হলো নদী, দেখতেই পারতেছেন নদীতে পাটের কেনাবেচা, আখের কেনাবেচা চলছে। এই যে পাট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।